উপরে যখন উঠছে এই সুযোগে দেখেন।
আচ্ছা আপনি দেখেন, বুঝছেন, দেখে আমার বলবেন।
আরে আপনি যখন আমার কুকীর্তি দিয়ে খেলেছেন তাহলে আপনারও তো বেশিক্ষণ রাখা যাবে না, আর আপনারা যদি কলঙ্ক না করি তাহলে তো আমিও বাঁচতে পারব না, বুঝেন নাই? এখন বুঝাম আপনার মতটা।
আরে বোমা, এই বাড়ির কথাই তো কইল, যাই দেখি টাকা
কে
খুলেন তো।
আপনি? কে?
আসলে ভাবি ফুটা।
এই বেড়া, কিসের ফুটা? আর ভিখারিকে দিতে পারব না, যান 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 এখন।
আরে কি বলেন, আমি ভিক্ষা নিতে আসি নাই তো।
তাহলে
আপনার স্বামী আছে না, আপনার স্বামী আমার বলছে যে তোর ভাবির ফুটা।
হ্যাঁ, ও আমার স্বামী পাঠাইছে। ছেলেটা তো একদমই হাবাগুবা, কিছুই বোঝে না। ওরে দিয়ে কামটা চালান যাব। কি যে ভিডিও দেখলাম, মাথাটাই নষ্ট হইতেছে। আচ্ছা ঠিক আছে, আসো আসো ভিতরে আসো আসেন।
আচ্ছা ভাবি আসতেছি, চলে।
আরে সেদিন যে আপনারা কাজ করে দিয়ে গেছেন, কি কাজ করে এই দেখেন, এই দেখেন দরজাই লাগে না, দেখতে পাচ্ছেন?
আরে আজকে ঠিক করে লাগাই দিব না,
এইসব ঠিক করে দিয়ে যাবেন, দেখি কেমনে লাগাই দেওয়া যাবে। বাবার বাবা কি কাজ করে আপনার যে হেল্পারটা, ওটা ঠিক মতো কাজই করে না।
এই জন্যই তো আজকে নিজে একা আসছি, আজকে ভালো করে করুন।
আচ্ছা ঠিক আছে চলেন।
চলো
এই যে এই দেখেন, আচ্ছা কতটা দিন, 2 মাস হয়ে গেছে গা আপনার হেল্পার কাজ করে থেকে গেছিল এই জায়গায় দরজাটা, আর এখান দিয়ে কিন্তু পানি পড়ে। উপরে উঠেন, উপরে উঠেন, এটা নামান।
এখান থেকে পানি পরে এটা রাখেন,
হ্যাঁ ব্যাগ রাখেন, এখান থেকে পানি পড়ে। এই জায়গাটা কেন পানি পড়ে দেখেন, উঠেন।
এই জায়গাতে উঠতে।
হ্যাঁ
ভাবি এই দিক দিয়া।
দেখছেন এখানে কি সমস্যা? জিনিসটা কিরকম উপরে যখন উঠছে এই সুযোগে দেখেন।
আচ্ছা আপনি দেখেন, বুঝছেন, দেখে আমার বলবেন।
ভালো করে দেখেন, ঠিক আছে? আমিও দেখতেছি আপনি কেমনে কাজ করতেছেন।
আচ্ছা দেখেন, আপনি দেখছেন ঠিক আছে তো?
হ্যাঁ ঠিকই তো আছে, কিন্তু জিনিসটা বেশি বড়।
আরে কি বলেন ভাবি, কি করবো?
হ্যাঁ অনেকটা বড় হয়ে গেছে, এর লেগে তো পানি বেশি পড়ে।
ও আচ্ছা, সব ফুরা মুঞ্জাই দিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, বুন যাবে যখন আইছেন তাহলে নাইমে আসেন।
আচ্ছা
দেখছেন হেল্পার দিয়া কাজ করাইছেন দেখে আজকে আপনার এত কষ্ট, আর যদি নিজে কাজ করতেন তাহলে কিন্তু কষ্ট হইতো না। আপনি অনেক ঘামে গেছেন, এই নেন টিস্যু নেন, টিস্যু দিয়া সুন্দর করে মুখটা ঘামটা বসেন।
ধন্যবাদ ভাবি রে।
অনেক কষ্ট হইলো না?
হুম,
আমারও অনেক কষ্ট হইছে দেখতে জিনিসটা, খুব কষ্ট হইছে, দেখতেই পারি না।
কি বলেন, কি দেখছেন?
আর জিনিসটা এত বড় সাইজ, এরকম হবে একদম সোজা আমি তো ভাবতেই পারি নাই। মানুষ যেমন হন, জিনিসটা আসলে একদম পাকা
কি বলেন ভাবি, কি দেখছেন আপনি এত বড়?
আছে আপনার। ওই যে ওই আরে কিছু না, আসেন আচ্ছা বসেন বসেন, আসেন আসেন আসেন।
হ হ, একটু একটু।
আপনি তো অনেক ঘামে গেছেন, ফ্যানের তলে বসেন। আপনি একেবারেই ঘেমে গেছেন।
হ ভাবি, প্রচুর গরম তো।
গরম তো হবেই, টিনের সামনে উঠছেন তো, আর টিনের যে একটা তাপ ওটা তো লাগে শরীরে, ওটা তো বুঝি। আর নতুন ঘর বুঝেন নাই, ঝকঝকা টিন, তাপটা একটু বেশি।
আসলে সবকিছু ঠিকঠাক হয়েছে তো?
আরে ওই তাপে কি আসে যে আপনার যে তাপ আর আপনার জিনিসটাও যেই দেখলাম।
ভাবি যে কি বলেন না, আমি লজ্জা পাই।
লজ্জা পান কেন? আপনি কি এখনো বিয়ে শাদী করেন নাই?
না
কি এখনো বিয়ে করেন নাই?
না,
ও তার মানে এখনো বিয়ে করেন, এইসব বিষয় উনি বোঝেই না, বুঝাইতেছি। শোনেন, আপনার না অনেক কাজ বাকি আছে। এই যে আমার ঘরে দরজাটা লাগাবেন, ওই ফুটাটা বন্ধ করবেন, সাথে সাথে আমার আছে ওই জিনিসটাও একটু আপনি ম্যানেজ করে বন্ধ করে দেবেন।
তাই?
হ্যাঁ পারবেন তো?
আচ্ছা হ্যাঁ পারবো আমি, এই কামই আমার এগুলা।
ও তাই নাকি? তা জিজ্ঞেস করলেন না ভাবি আপনার আবার কিসের ফোটা, এটাও তো বললেন না।
এটা বলবো আমার লজ্জা করে না।
আল্লাহ, লজ্জা কিছু বলি নাই তো, আমার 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 নিজস্ব কথা বলছি, আপনার কোনো কথা বলিনি।
আপনার করতে গো।
কেন আপনার ভাই না পাঠাইছিল বন্ধ করতে?
ও ভাই আবার বলছে যে তোর ভাবিরা বন্ধ করে দিয়ে আসি।
হ্যাঁ শোনেন একটা কথা বলি, আপনি কি কি যন্ত্র নিয়ে এসছেন?
মেলা যন্ত্র নিয়ে আসি যে ব্যাগ বুঝাই,
বুঝাই, যন্ত্রের নাম বলেন দেখি।
হাতুর আছে, বাড়াল আছে, ওরা মেরে ই আছে, মেলা যন্ত্র।
এই যে ফুটা বন্ধ করেন কি দিয়া?
পুটিং আছে, পুটিং দেয়া।
পুটিং দিয়া। আবার এই যে আপনি চালের যে ফুটা আছে, ওই যে নাট বল্টু লুজ হয়ে যায় না, তার মধ্যে যে স্ক্রু ড্রাইভার থাকে, ওইটা কি আনছেন?
হ্যাঁ আনছে তো।
আপনি স্ক্রু ড্রাইভারটা আবার ভালোই দেখলাম। আপনার স্ক্রু ড্রাইভারটা এত বড় আর মোটা, আমি বুঝলামই না ব্যাপারটা। ওটাতে কিভাবে আপনি টাইট দিবেন বলেন তো? ব্যাগ আমি চেক করেছি।
ভাবি যে কি বলেন না, আমি তো কিছু বুঝতে পারতেছি না।
বুঝছি আপনি এখন বুঝবেন না। আপনাকে একটা জিনিস দেখাই, আপনি স্ক্রু ড্রাইভার দেখাই। আমার কাছে যে স্ক্রু ড্রাইভারটা আছে না, সেটা আমি দেখাচ্ছি। এই যে, এই দেখেন,
ভাবি এসব কি দেখাইতেছেন আমারে?
এই স্ক্রু ড্রাইভারটা কার জানেন?
কেন?
আপনার।
হ্যাঁ ভাবেন তো কি কোন?
হ্যাঁ, আপনি যখন উপরে উঠেছিলেন না, তখন আমি এই যে সেলফিটা তুলে রাখছি। আমি যা বলবো তা যদি না করেন, তাইলে আমি এই যে আপনার এই স্ক্রু ড্রাইভারটা টুস করে একটা ক্লিক করব, ইন্টারনেটে চলে যাবে।
না না ভাবিটা ভালো, এটা আপনি ইন্টারনেট দেন না, বুঝছেন? আপনি যা বলবেন আমি তাই করবো।
আপনি কি চান?
দেখেন ভাবি, আপনি এই কথা কইেন না, বুঝছেন? কেউ রে আপনি যা বলবেন আমি তাই করবো।
সত্যি তো?
হ্যাঁ, কিন্তু ফেসবুকে দিয়েন না।
আচ্ছা ঠিক আছে, যখন যা বলবো তাই শুনবেন। আমার যে একটা কাজ আছে, ওই কাজটা সেরে দিতে না।
কি কাজ করতে হইব?
আমি দেখাই দিতেছি, আপনি মনে হয় একদম বোকা, বুঝেন না কিছু।
আমি তো কিছু করি নাই কোনোদিন জীবনে।
কিছু করেন নাই?
না।
আসেন, করেন নাই যখন, তাহলে আপনাকে এখন করাবো।
হুম।
আসল সহ করলে।
এগুলো কি বৌমা, তোমার কাপড় চোপড় এরকম কে? আরে বেটা, এই ছেলেটাকে, এই বেটা তুই এনে কি? হ্যাঁ বৌমা, এসব কি?
জি আব্বা কিছু না, এমনি। আপনি কি দেখছেন ভুল ভাবতেছেন।
আরে কিছু না মানে, আমার চোখের সামনে তুমি মিথ্যা কথা বলতেছ। আমার ছেলে নাই বাসা, এর মধ্যে একটা অন্য একটা পুরুষ ছেলে এনে তুমি সি সি সি। বৌমা, তোমার কাছে এসব আমি আশা করিনি কোনোদিন। একটা বিন পুরুষ এনে তুমি এই ছেলেরা এনে না, এসব তুমি কি করতেছো বৌমা? C C C C. আজকে আমার ছেলে বাড়িতে আসুক, আমি সব কথা আমার ছেলের কাছে বলে দেবো।
এই মোবাইলটা নাও তো, তুমি ভিডিও ধরো। আর এই বুড়ার আমি শিখাইছি।
তার মানে আরে এই বৌমা, এগুলো তুমি কি করছো?
এই ভিডিও করো।
আরে বৌমা, এসব কি? বৌমা এসব তুমি কি?
কি?
বৌমা, আরে
হ্যাঁ কি বৌমা বৌমা লাগাইছো? এই ভিডিও করো, ভালো করে ভিডিও করো।
এই ছেলে, তার মানে হ্যাঁ,
আপনার ছেলের কাছে বলবেন না এই যে ভিডিও করতেছি, এইগুলো আপনার ছেলের দাম যে আপনি আমারে এই চাইছেন, ঠিক আছে?
সি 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 বৌমা, তোমার লোক এইসব কথা বলতে পারলা তুমি?
অবশ্যই আপনি যখন আমার কুকীর্তি দেখে ফেলেছেন তাহলে আপনারও তো বেশিক্ষণ রাখা যাবে না, আর আপনারা যদি কলঙ্ক না করি তাহলে তো আমিও বাঁচতে পারব না, বুঝেন নাই? বাইর করার
আরে এসব তুমি কি করতেছো?
এই মিশু
আরে বাবা, তুই আসিস বাবা, তুই ঠিক সময় মতো এসিস বাবা, তুই আমার বাসা বাবা।
বাবা, তুমি ভয় পাও না বাবা, তুমি বসো।
দেখ বৌমা আমাকে কি সব এগুলো করতেছে বাবা, আমি কিছু বুঝতেছি না বাবা।
কিছুই না, মিথ্যা কথা। তোমার বাপে আমার তোমার বাপ একটা দুর্চরিত্রা,
এই থামো, কে দুধটা সেটা আমি আইসে দেখে বুঝতে পারছি। আর তোমাদের ঘটনা আমি সম্পূর্ণ দরজায় দাঁড়ায় শুনছি। তুমি আমার এই সহজ সরল বাবারে ফাঁসাইতে চাইতেছ, সেটা আমি থাকতে কোনোদিন হইতে দেবো না। হ্যাঁ বেটা, তোরা আমি এই বাড়িতে কিসের জন্য পাঠাইছি? হ্যাঁ কথা বলো সেখান। তোরে আমি এই বাড়িতে পাঠাইছি আমার যে কিছু কাজ বাকি ছিল কাজগুলো করার জন্য, আমার বোর সাথে রঙ্গলীলা করার জন্য।
ভাই আমার মাফ করে দেন।
হ্যাঁ বেটা, মাফ করে দেন মানে এগুলো কি? আর তোরে তো আমি আমার জীবনে চাইতে বেশি ভালোবাসতাম, তুই কিনা শেষে এই বাড়ির সুতারের সাথে এই কাজ করতে পারলি? ছি। এই আউট। এই তুই দাঁড়াইছিস কি জন্য এখানে?
মাফ করে দাও তুমি,
আউট।
আমি ভুল করছি, তুমি আমার মাফ করে দাও।
ভুল ভুল কিসের ভুল?
দেখো।
যে কিনা আমার এই সহজ সরল বাবারে এরকম একটা অপবাদ দিতে পারে, সে দুই দিন পর যে আমার এইরকম অপবাদ দিব না আর আমার যে মাইরা ফেলাবো না অন্য একটা পুরুষ নিয়ে এসে, তার তো কোনো গ্যারান্টি নাই। তুই এই বাড়িতে থাকার কোনো যোগ্যই না। আউট। বাবা,
বাবা
তুমি কোনো চিন্তা করো না বাবা।
ঠিক আছে বাবা, তুই ভালো কাজটি করছো। এই বৌমা যদি আমার বাড়িতে থাকতো তাহলে আমার মান সম্মান ইজ্জত সব চলে যেত বাবা।
ঠিক আছে বাবা, তুমি মনে হয় নামাজে যাবা তাই না?
হ বাবা, আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা যাও, নামাজ যাও।